বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এই এয়ার ফ্রায়ারে ঝটপট একটা নাস্তার রেসিপি শেয়ার করব আজকে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ফ্রোজেন পরোটা দিয়ে চিকেন প্যাটিসের সহজ একটা রেসিপি দেখার জন্য। সব কিছু হাতের কাছে থাকলে মাত্র 10 মিনিটেই সহজ এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। কিভাবে বানাতে হবে আর কি কি উপাদান লাগছে চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। হাড় ছাড়া মুরগির মাংস আধা কেজি পরিমাণ, লবণ, পানি এবং আদা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর লাগবে ময়দা, বাটার, চিলি ফ্লেক্স, লবণ, লাগবে ক্যাপসিকাম, পেঁয়াজ এবং রসুন কুচি। আরও যা যা লাগছে, কালো গোলমরিচের পাউডার আর জাল করে ঠান্ডা করে রাখা তরল দুধ ব্যবহার করব। আর লাগবে ফ্রোজেন পরোটা। সব কিছু রেডি আছে। এবারে ভেতরের পুরটা রান্না করে নিব। প্রথমেই প্যান গরম করে দিয়ে দিলাম বাটার। বাটারের বদলে এখানে ভেজিটেবল অয়েলও ব্যবহার করা যাবে। রসুনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়েচেড়ে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নরম করে নিলেই হবে। আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম এর মধ্যে। তেল আর বাটার মিক্স করে আজকে রান্নাটা করছি, তবে তেলের পরিমাণ কিন্তু খুবই সামান্য ব্যবহার করেছি। পেঁয়াজ আর রসুন হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ময়দা। ময়দাটা দেওয়ার সময় চুলার আঁচটা একদম কমিয়ে লো করে রাখতে হবে যেন পুড়ে না যায়। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিয়ে এর মধ্যে দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে অনবরত নেড়ে নিতে হবে, না হলে আবার ময়দাটা দলা বেঁধে যেতে পারে। অনবরত নেড়ে দুধ আর ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে শ্রেড করা চিকেন, চিলি ফ্লেক্স, লবণ আর ক্যাপসিকাম। দিয়ে দিব গোলমরিচের পাউডার। এরপর সুন্দরভাবে সবকিছু নেড়ে মিশিয়ে নিব। এবারে সব ভালোভাবে মিক্স করে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রান্না করতে হবে যেন সব কিছু সুন্দরভাবে মিশে যায়। চুলার আঁচটা মিডিয়ামে ছিল, তো কয়েক মিনিট পরে ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। আমাদের ভিতরের পুর রেডি হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরকম একটু মাখো মাখো অবস্থায় যখন থাকবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও কিছুটা টেনে যাবে। এটা ঠান্ডা হতে থাক, বাদ বাকি কয়েকটা যে উপকরণ লাগবে সেগুলো এই ফাঁকে রেডি করে নেই। লাগবে একটা ডিমের কুসুম, কুসুমটাকে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর লাগবে এর মধ্যে লবণ বা কিছুই আমি মিশাইনি, খালি কুসুমটাই একটু ফেটিয়ে মিক্স করে একটা সাইডে রেখে দিলাম। লাগবে কালো তিল, তবে হাতের কাছে তিল না থাকলে তিল ছাড়াও বানানো যাবে। লাগবে ফ্রোজেন পরোটা, আমি ফ্রোজেন পরোটা নিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন এই পরোটাটা পুরোপুরি ডিফ্রস্ট না হয়ে যায়, তাহলে বেশি নরম হয়ে যাবে, প্যাটিসগুলো কিন্তু বানানো যাবে না। মোটামুটি যেন হ্যান্ডেল করা যায় এরকম পজিশনে আসলেই প্যাটিসগুলো বানিয়ে নিতে হবে। আমি একটা নাইফ দিয়ে 4 পিস করে নিলাম একটা পরোটাকে। এরপর এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। আর কিভাবে করছি এটা ভিডিওতে দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। আর পরোটা এখানে যে কোনো ব্র্যান্ডের পরোটাই ব্যবহার করা যাবে। ফ্রোজেন যে বাইরে কিনতে পাওয়া যায় ফ্রোজেন পরোটা, আমি সেটাই ব্যবহার করেছি।
চিকেনের পুরটা সুন্দরভাবে পরিমাণ মতো দিয়ে আরেকটা পার্ট দিয়ে ঢেকে দিতে হবে। এরপর চারপাশ থেকে একটু চেপে দিয়ে তারপর কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিলে দেখতেও সুন্দর লাগবে, আর চারপাশ থেকে প্যাটিসটা সিলও হয়ে যাবে। এয়ার ফ্রায়ারে বা ওভেনে দিয়ে বেক করার সময় আর ভেতর থেকে কিছু লিক হবে না বা বের হয়ে যাবে না। তো কাঁটা চামচ দিয়ে একটু সিল করে দিচ্ছি, ভালোভাবে চেপে চেপে সিল করে দিতে হবে। পরোটাটাই যে একটু নরম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, চামচের সাথেও লেগে যাচ্ছে, আবার নিচে প্লাস্টিকটার মধ্যেও লেগে লেগে যাচ্ছে। তাই পরোটাটা একটু শক্ত থাকা অবস্থাতেই এই কাজগুলো করে নিতে হবে। তো আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, আরও দুটো রেডি করে নিচ্ছি। চারটা একসাথে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। যেহেতু স্পেস আছে তাই আমি একবারে চারটা দিয়ে দিলাম। উপর থেকে একটু ডিমটা ব্রাশ করে দিয়ে তারপরে কয়েকটা কালো তিল দিয়ে দিব। তিলটা দিলে দেখতে সুন্দর লাগে প্যাটিসের মতো, তবে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ টেস্টেরও তেমন একটা হেরফের হয় না, এই আর কি। তো এয়ার ফ্রায়ারের ভিতরে দিয়ে এখন এয়ার ফ্রায়ারটা আমি অন করে দিব। এখন খুব ঝটপট হয়ে যাবে। 180 ডিগ্রি মানে 180 ডিগ্রি টেম্পারেচারে 10 মিনিটের জন্য এটাকে বেক হতে দিব। 10 মিনিট পরেই আমাদের একদম প্যাটিস হয়ে যাবে। আর ফ্রোজেন পরোটা দিয়ে যে এত সুন্দর প্যাটিস হয় এত অল্প সময়ে এবং কোনো ধরনের পরিশ্রম ছাড়া, এই রেসিপিটা ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। একবার রেসিপিটা ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কত সহজে কম সময়ে প্যাটিস বানিয়ে নেওয়া যায় এবং কত মজা হয় খেতে। বাচ্চার স্কুলের টিফিনের জন্য কিংবা বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে দারুণ মজার এই প্যাটিসটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। এই যে 10 মিনিট পরে আমি প্যাটিসগুলো বের করে নিচ্ছি। আর ভেতরটা তো আগেই ভেঙে দেখিয়েছি যে কেমন হয়েছে, কতটা ময়েশ্চার আছে, আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।